আজকে আপনার বেডরুম সেট সহ একদম খুচরা সকল ধরনের ফার্নিচার, আপনার ঘর সাজানো যাবতীয় ফার্নিচার আমাদের শোরুম থেকে নিতে পারবে কাস্টমার। এই বেডরুম সেট সাজানোর পর কাস্টমারকে বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না।
একটু
ফ্রি আইটেম হচ্ছে যে একটা খাটের সাথে সাইড বক্স, আপনার ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, সোফার সাথে 38 পিসের সোফা ফোম কভারের ফুল সেট, একদম কুসুম বালিশ সহ, টি টেবিল যে তিনটা দিচ্ছে তিনটা টি টেবিলের কভার টভার সহ।
বিস্তাছে
এখানে হচ্ছে তিনটা ইউনিক ডিজাইনের আপনার ফুল সহ ফুলদানি আর্টিফিশিয়াল, জি এগুলো গিফট থাকতেছে, বাড়ি পর্যন্ত সার্ভিস চার্জ এবং ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি।
সবকিছু থাকবে এগুলো।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বিনা অ্যাডভান্সে বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিচ্ছি।
একটু দেখি
আইটেম হচ্ছে যে আপনার জোড়া লাভ ডিজাইনের একটা ফুল বক্স খাট কিং সাইজের, এই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, যে আপনার তিন চাল ড্রেসিং টেবল, বিগ সাইজের হচ্ছে যে একটা ওয়ার্ডরোব, আপনার এক পাল্লা চার ডয়ার, হচ্ছে 6 চেয়ারের একটা ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল, তার সাথে হচ্ছে 2 2 1-এর লতা সোফা সেট।
হেড ওয়াল চার ডোর। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা?
ডাইরেক্ট 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে ভাই, লিখিত মেমো তো একদম লিখিত গ্যারান্টি থাকবে।
30 বছর লিখিত থাকবে তো? আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কত দিচ্ছেন আজকে?
আমাদের এটি শাড়ি কাঠের আকাশমণি কাঠের আপনার সোফা সেট, এটা হচ্ছে 2-2-1 লতা ডিজাইনের একটা সোফা সেট।
এটা থাকবে সোফা
এখানে 10 মিলি গ্লাসের যে ডাইনিং টেবিল দেখতেছেন ভিক্টোরিয়া ডিজাইনের 6 চেয়ারের, এটাও আমাদের প্রাইস রেট ছিল আগে 35,000 টাকা। আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের আপনার ওয়ার্ডরোব আছে, প্রত্যেকটা আপনার ওয়ার্ডরোবের ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠ ব্যবহার করা আছে, পিছনেও কাঠ ব্যবহার করা। এগুলার প্রাইস রেট মাত্র আচল। এখানে একটা একদমই নতুন এই বছরের প্রথম লাভ ডিজাইনের একটা ওয়ার্ডরোব আছে। মাত্র একটা দেখায় জিনিস ভাই, একদম কমের মধ্যে সেরা জিনিস, খাট আকাশমণি কাঠের। এখানে দেখেন সলিড কাঠ, কোথাও কোনো রকম আপনি বোর্ড পাবেন না, পাক্কা শাড়ি কাঠের। এগুলো হলো হাফ বক্স কাঠ, একদমই উন্নত মানের আপনার ডিজাইন, উন্নত মানের কাঠ। আপনার খাটের লট আছে 15,000 টাকা হিউজ।
লট এগুলা যেটাই নেবেন এখান থেকে।
দেখেন ভাই, যারা ছোট খাট খুঁজছেন তাদের জন্য মাত্র, যারা ছোট সাইজ চাচ্ছেন রুমের জায়গা কম তাদের জন্য 5 ফিট।
আচ্ছা,
এই যে আরেকটা আছে ছোট ডিজাইনের মধ্যে, এটাও 5 ফিট বাই 7 ফিট উপরে খোদাই করা নকশা, মাত্র 15,000।
এই যে দেখেন কিন্তু
আকাশমণি কাঠ, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, ডাবল ডাসা দেওয়া।
15 ডাবল ডাসা, এই যে ডাবল ডাসা, ডাবল ডাসা।
দেখেন ভাই, ডাবল ডাসা, প্রত্যেকটা খাটে ডাবল ডাসা দেওয়া, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস মাত্র।
আজকে আমরা চলে আসছি কিন্তু বুড়িগঙ্গা ডোর ফার্নিচারে। কিন্তু আমাদের মাঝে আছে আশিক ভাই। আশিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, Rashed Vlog-এর দর্শকদের জন্য আজকে কি দেখাচ্ছেন?
আজকে আপনার বেডরুম সেট সহ একদম খুচরা সকল ধরনের ফার্নিচার, আপনার ঘর সাজানো যাবতীয় ফার্নিচার আমাদের শোরুম থেকে নিতে পারবে কাস্টমার।
আর যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, যারা খুচরা খুচরা নিতে চাচ্ছেন, একটা দুইটা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন।
জি ভাই,
তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করে দেই।
আসলে আমাদের এই পুরো বেডরুম সেটের মধ্যে হচ্ছে যে 6 আইটেমে একটা বেডরুম সেট সাজাইছি, মানে একদম ঘরে সাজানোর যাবতীয় ফার্নিচার কিন্তু এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
6 আইটেমের থাকবে,
এবং এই বেডরুম সেট সাজানোর পর কাস্টমারকে বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না।
একটা সুতাও কিন্তু আপনাদেরকে কিনতে হবে না ভিউয়ার্স। অবশ্যই কিন্তু এই বেডরুম সেটটা কিনলে কিন্তু 6টি আইটেম থাকবে, ফ্রি আইটেমও আছে। তা ফ্রি আইটেমগুলো আমরা শুরুতে দেখি একটু।
ফ্রি আইটেম হচ্ছে যে একটা খাটের সাথে সাইড বক্স, আপনার ম্যাট্রেস, বিছনা চাদর, বালিশ, সোফার সাথে 38 পিসের সোফা ফোম কভারের ফুল সেট, একদম কুসুম বালিশ সহ, টি টেবিল যে তিনটা দিচ্ছে তিনটা টি টেবিলের কভার টভার সহ।
একটা সাইড বক্স থাকবে, ম্যাট্রেস থাকবে, একটা বিছনার চাদর বালিশ থাকতেছে,
এখানে হচ্ছে তিনটা ইউনিক ডিজাইনের আপনার ফুল সহ ফুলদানি আর্টিফিশিয়াল, জি এগুলা গিফট থাকতেছে।
সবকিছু আর্টিফিশিয়াল থাকবে এগুলো।
বাড়ি পর্যন্ত সার্ভিস চার্জ এবং ডেলিভারি, হোম ডেলিভারি ফ্রি।
অগ্রিম কত টাকা লাগবে?
এক টাকা অ্যাডভান্স করতে হবে না, বিনা অ্যাডভান্সে বাড়ি পর্যন্ত মাল পৌঁছে দিচ্ছি।
বিনা অ্যাডভান্সে বাড়ি পর্যন্ত মাল নিতে পারতেছেন বুড়িগঙ্গা ডোর ফার্নিচার থেকে কিন্তু।
জি
তাহলে আইটেমগুলো আমরা একটু দেখি।
আইটেম হচ্ছে যে আপনার জোড়া লাভ ডিজাইনের একটা ফুল বক্স খাট কিং সাইজের, সেম টু সেম কাজ করা থাকবে।
হেডসাইড লেগ সাইড ফুল বক্সের একটা খাট,
আপনার দুই চাল ডিজাইনের একটা ওয়াল ক্যাবিনেট, তারপর হচ্ছে যে আপনার তিন চাল ড্রেসিং টেবিল, আপনার এখানে ডাবল আপনার বিগ সাইজের হচ্ছে যে একটা ওয়ার্ডরোব, আপনার এক পাল্লা চার ডয়ার।
ওয়াল ক্যাবিনেট থাকবে একটা, একটা ড্রেসিং টেবিল থাকবে, চার ডোয়ারে ওয়ার্ডরোব থাকতেছে,
ডয়ারের আমাদের এখানে প্রত্যেকটা ডয়ারে কিন্তু আপনার অথেন্টিক কাঠ ব্যবহার করা।
অথেন্টিক কাঠ ব্যবহার করা,
এখানে হচ্ছে 6 চেয়ারের একটা ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল, ডাইনিং টেবিল থাকতেছে 6 চেয়ারের ভিক্টোরিয়া ডিজাইনের।
6-4-এর একটা ডাইনিং টেবিল থাকতেছে।
এগুলো হচ্ছে যে এই 6 আইটেমের একটা প্যাকেজ। আপনার সাথে হচ্ছে 2 2 1-এর লতা সোফা সেট,
এই সোফার সেটটা থাকতেছে কিন্তু 2 2 1 5 সিটের কিন্তু
1 5 সিটের। তো টোটাল আইটেম হচ্ছে যে 6টা, একটা খাট, একটা শোকেস, একটা ওয়ার্ডরোব 3টা, একটা ডাইনিং 4টা, একটা আপনার সোফা সেট 5টা, আর হচ্ছে আপনার একটা ড্রেসিং, 6 আইটেম।
6টা
সাথে ম্যাট্রেস, সাইড বক্স, বিছনার চাদর, বালিশ, আপনার সোফার সাথে সোফা ফোম কভারের একদম 38 পিসের প্যাকেজ, সাথে 3টা আপনার যে কোনো ডিজাইনের আপনার আমাদের ফুলদানি, এগুলা গিফট থাকতেছে।
6 আইটেম। আচ্ছা, এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের একটা বেড সেট, ডাইরেক্ট 30 বছরের গুণে না খাওয়ার গ্যারান্টি আছে ভাই, লিখিত মেমো তো একদম লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কিনা? 30 বছর লিখিত থাকবে তো? আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইস কত দিচ্ছেন আজকে?
আমাদের এই বেডরুম রেটের আপনার আসলে 1,70,000, তবে আপনার Rashed Vlog থেকে যারা দেখতেছেন তাদের জন্য আরো 10,000 টাকা ছাড়ে 1,60,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,60,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু এই 6 আইটেমের বেডরুম সেটটা বুড়িগঙ্গা ফার্নিচার ডোর থেকে।
জি ভাইজান,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে এখন এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু আমরা যারা সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা আছে কিনা?
তাদের জন্য সিঙ্গেল আইটেম আছে। এই যে যেমন আপনাকে দেখাচ্ছি যে অথেন্টিক শাড়ি কাঠের আকাশমণি কাঠের আপনার সোফা সেট, এটা হচ্ছে 2-2-1 লতা ডিজাইনের একটা সোফা সেট।
এটা থাকবে সোফা।
এখানে তিনটা বড় আপনার টি টেবিল পাবেন, বড় দুইটা টি টেবিল, সাথে ছোট্ট একটা টি টেবিল, মানে প্রত্যেকটার সামনে আপনার একটা করে টি টেবিল ফ্রি পাচ্ছেন। তো 5 সিটের এই লতা ডিজাইনের সোফা সেট অথেন্টিক আকাশমণি কাঠের সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি ফ্রি দিচ্ছি 25,000 টাকা সোফা, 3,000 টাকা ছাড়ে মাত্র 22,000 টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন? 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র মাত্র 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
22,000 টাকা। এই যে আরেকটা লতা ডিজাইনের সোফা সেট, এটাও তো আপনার 3,000 টাকা ছাড় আছে, মাত্র 22,000 টাকা। সেম ডিজাইন আপনার 5 সিটের লতা 2-2-1 সোফা সেট 22,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এটাও 22,000 টাকার মধ্যে নিতে পারতেছেন।
জি, আর তাছাড়া 10 মিলি গ্লাসের যে ডাইনিং টেবিল দেখতেছেন ভিক্টোরিয়া ডিজাইনের 6 চেয়ারের, এটাও আমাদের প্রাইস রেট ছিল আগে 35,000 টাকা, এখন আপনার Rashed Vlog থেকে যারা দেখতেছেন তাদের জন্য 3,000 টাকা ছাড়ে মাত্র 32,000 টাকা। পাক্কা 2 ইঞ্চি ডিজাইনের মধ্যে কাজ করা আপনার চেয়ার, সাথে হচ্ছে 5 ইঞ্চি মোটা আপনার চেয়ার, আপনার ডাইনিং এর পায়া, 4টা পায়া থাকবে।
ডাইনিং এর পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে
এই যে একই, এটাও আপনার রেট রাখতেছে মাত্র 32,000 টাকা। তাছাড়া দেখেন আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের আপনার ওয়ার্ডরোব আছে, প্রত্যেকটা আপনার ওয়ার্ডরোবের ভিতরে সম্পূর্ণ আকাশমণি কাঠ ব্যবহার করা আছে, পিছনেও কাঠ ব্যবহার করা।
32,000 টাকা কিন্তু।
এগুলার প্রাইস রেট মাত্র আঁচল ডিজাইনের ও আপনার ওয়ার্ডরোব মাত্র 22,000 টাকার ওয়ার্ডরোব 20,000 টাকা।
মাত্র 22,000 টাকা,
এখন 2,000 টাকা ছাড়ে 20,000 টাকা, 20,000, এটাও 20।
মাত্র 20, এটাও 20।
একদম দেখেন ইউনিক ডিজাইনের মধ্যে সুন্দর কাজ করা।
এই যে ভিতরে কাঠ থাকতেছে,
হ্যাঁ, এটা 20,000 টাকা। পাশাপাশি এই যে দেখেন আনারস ডিজাইনের, এটাও 20,000 টাকা। এই আনারস ডিজাইনের 20,000 টাকা।
20,000 টাকা,
এইখানে একটা একদমই নতুন এই বছরের প্রথম লাভ ডিজাইনের একটা ওয়ার্ডরোব আসছে, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা ভাই।
মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
আরেকটা দেখায় জিনিস ভাই, একদম কমের মধ্যে সেরা জিনিস, 15,000 টাকা ফুল বক্স খাট আকাশমণি কাঠের। এখানে দেখেন সলিড কাঠ, কোথাও কোনো রকম আপনি বোর্ড পাবেন না, পাক্কা শাড়ি কাঠের। এগুলো বিক্রি করতেছে মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
শাড়ি কাঠে থাকতেছে
এগুলো হলো হাফ বক্স কাঠ, একদমই উন্নত মানের আপনার ডিজাইন, উন্নত মানের কাঠ। এগুলো বিক্রি করতেছে মাত্র 18,000 টাকা, 18,000 টাকা, একদম 100% শাড়ি কাঠ, এগুলা আকাশমণির জেনুইন কাঠ।
18,000 টাকা, 18,000 টাকা
তো এর পাশাপাশি দেখেন আপনার খাটের লট আছে 15,000 টাকা, হিউজ,
লট। এগুলা যেটাই নেবেন এখান থেকে, যেটাই নেন 15,000, 15,000 আকাশমণি কাঠের মধ্যে,
মাত্র 15,000 টাকা। এটা হলো আকাশমণি কাঠের, দেখেন বিভিন্ন ডিজাইন আকাশমণি। আর এগুলো হলো যশোরের একদম শাড়ি কাঠের আপনার যশোরের করই কাঠ, এগুলো মাত্র 15,000 টাকা, যে বিভিন্ন ডিজাইন।
যশোরের করই কাঠ, যশোরের করই কাঠের মধ্যে মাত্র 15।
এই যে দেখেন ভাই, যারা ছোট খাট খুঁজছেন তাদের জন্য মাত্র 15,000 টাকা আপনার একটা হাফ বক্স খাট, 6 ফিটের থেকে 5 ফিট, মানে 5 ফিট বাই 7 ফিট। যারা ছোট সাইজ চাচ্ছেন, রুমের জায়গা কম, তাদের জন্য 5 ফিট।
আচ্ছা,
এই যে আরেকটা আছে ছোট ডিজাইনের মধ্যে, এটাও 5 ফিট বাই 7 ফিট, 15,000 টাকা।
এই যে দেখেন 15,000 টাকা হলে নিতে পারবেন কিন্তু,
এর পাশাপাশি আকাশমণি কাঠের আরো বিভিন্ন ডিজাইনের ফুল বক্স খাট, এটাও রাখতেছে মাত্র 15,000 টাকা, এটা 15,000।
মাত্র 15, 15,
দেখেন প্রত্যেকটা খাটের সাইড দেখেন, কোথাও কোনো রকম বোর্ড নাই, পুরো সলিড কাঠ, একের উপরে খোদাই করা নকশা, মাত্র 15,000 টাকা করে।
একেবারে কাঠ। এখান থেকেও যেটাই নেবেন 15,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু।
যেটা নেন 15,000 টাকা। এই পাশাপাশি আরো ডিজাইন আছে ভাইজান, দেখেন খাটের লট 15,000, 15,000, আকাশমণি কাঠ, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ফুল বক্স খাট, ডাবল ডাসা দেওয়া।
এই যে দেখেন লট, খাটের রাজ্য কিন্তু 15, ডাবল ডাসা, এই যে ডাবল ডাসা, ডাবল ডাসা
দেখেন ভাই, ডাবল ডাসা, প্রত্যেকটা খাটে ডাবল ডাসা দেওয়া, পাক্কা 1.5 ইঞ্চি থিকনেস, মাত্র 15,000 টাকা করে।
15,000।
এই যে পাশে এটা 15,000 টাকা, 15,000।
এটা নিল 15,000 টাকা কিন্তু।
এই পাশে দেখেন ইউনিক ডিজাইনের ড্রেসিং আছে, ও আপনার ফুল বক্স খাট আছে। এই যে ফুল বক্স খাট, পাক্কা 2 ইঞ্চি থিকনেস, এগুলো leg side headset same to same, আপনার হাইসাও 2 ইঞ্চি থাকবে, মাঝখানে গ্লাস লাগাই দিব, দুই পাশে দুইটা ডয়ার, একদম রং বানিশ কমপ্লিট করে বাড়ি পর্যন্ত পৌঁছায় মাত্র 25,000 টাকা, 25,000।
এই মাত্র 25,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এগুলো রাখতেছে মাত্র 15,000। এই ড্রেসিং রাখতেছে 15,000।
15,000, 15,000
এগুলো আকাশমণি কাঠে ভাই, প্রত্যেকটা ড্রেসিং এর ডয়ার যদি দেখে পুরোটা সলিড আকাশমণি কাঠ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে 15,000।
আকাশমণি কাঠে
এটা রাখতেছে 15,000, পাশাপাশি এটাও রাখতেছে 15,000।
15,000, 15,000, এটাও 15,000 টাকা কিন্তু।
এই যে 15,000 টাকার লাভ ডিজাইন, আরেকটা ফুল বক্স খাট, 1.5 ইঞ্চি থিকনেসের মধ্যে সলিড কাঠ।
ফুল বক্সের মধ্যে 15,000 টাকা কিন্তু থাকতেছে কিন্তু।
জি, এটা রাখতেছে যে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ডাবল ডাসা, 2 ইঞ্চি থিকনেস, লেক্সার সেম কাজ করা, 25,000 টাকা।
15,000 টাকা ফুল বক্সের খাট কিন্তু। 25,000 টাকা হলে এটা নিতে পারবেন কিন্তু।
15,000 টাকা ড্রেসিং দিচ্ছি, এগুলো 15,000 টাকা।
এটা হচ্ছে 15,000 টাকা কিন্তু। এটাও কিন্তু 15,000 টাকা হলে নিতে পারবেন।
প্রত্যেকটা ডয়ার থাকবে আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের মধ্যে থাকতেছে কিন্তু 15,000।
জি, 15,000। এটা রাখতেছে 18,000 টাকা।
এটা কিন্তু 18,000 টাকা, এটা 15,000, এটা কিন্তু 18,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা আপনার রাখতেছে 15,000। এটা রাখতেছে 18,000। জি, এটা রাখতেছে 15,000।
এটা 15,000, এটা হচ্ছে 18,000 টাকা কিন্তু।
এটা রাখতেছে 18,000, 18,000। এটা দেখেন পাক্কা 3 ইঞ্চি থিকনেসের, আপনার 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে 100% সলিড আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ।
এগুলো রাখতেছি মাত্র 28,000 টাকা। এটা রাখতেছি মাত্র 25,000 টাকা খাট, 24,000 টাকা ভাই, 1,000 টাকা ছাড়ে 24,000 টাকা দিচ্ছি।
28,000 টাকা কিন্তু।
ডাবল ডাসা, leg side head side same to same কাজ করা, 2 ইঞ্চি থিকনেসের মধ্যে আকাশমণি কাঠ।
মাত্র 24,000 টাকা কিন্তু।
জি ভাইজান।
আরো অনেক কালেকশন আছে দেখতে পাচ্ছেন কিন্তু।
এটা রাখেন, দেখেন একদমই সুন্দর একটা জিনিস, স্কোয়ারের মধ্যে সেম টু সেম কাজ করা, একদম ইউনিক, 2.5 ইঞ্চি থিকনেসের মধ্যে কাজ করা, মাত্র 28,000 টাকা দিচ্ছি।
প্লেনের মধ্যে কিন্তু। মাত্র 28,000 টাকা।
এটাও দিচ্ছি রুইতন ডিজাইনের মধ্যে সুন্দর, 100% আপনার আকাশমণি কাঠ এবং 100% আপনার এই শাড়ি কাঠ। এটাতে আপনার যদি দেখেন একদম ফিনিশিং এ কোথাও আপনার ত্রুটি নাই। আমাদের এটা আপনাদের ফিনিশিংটা একদম খুবই সুন্দর স্মুথলি করা হয়েছে, হ্যান্ড পলিশ। এগুলো রাখতেছি মাত্র 28,000 টাকা।
28,000।
এটাও রাখতেছি 28,000 টাকা। দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, কোথাও ধরনের আপনি ফিনিশিং এ আমাদের ঘাটতি পাবেন এটা। এগুলো হচ্ছে দামি কোয়ালিটির খাট, এগুলো মাত্র 35-এর খাট এখন মানে 28,000 টাকা বিক্রি করতে হইতেছে, কেনা দামে দিয়ে দিচ্ছি ভাই, শুধু লট ফাঁকা করার জন্য 28,000 টাকা।
জি জি 28,000 টাকা, 28,000 টাকা।
এই যে আপনার 25,000 টাকা সূর্যমুখী ডিজাইনের ফুল বক্স খাট, দেখেন মাঝখানে গ্লাস হবে, দুই পাশে ডয়ার, একদমই ইউনিক ডিজাইন, নতুন ভাইরাল, আপনার মাত্র 25,000 টাকা।
সূর্যমুখী মাত্র 25,000 টাকা।
লাভ ডিজাইনের এই যে খাটটা দেখেন, হাইটে কিন্তু আমার থেকেও বেশি, 6 ফিট বাই 7 ফিট পাচ্ছেন, মাঝখানে দুইটা ডয়ার, মাঝখানে গ্লাস, এখানে পাচ্ছেন 38টা গোলাপ, মাঝখানে লাভ এবং সূর্যমুখী একটা সুন্দর ডিজাইন কাজ করা, উপরে 8টা আপনার গোলাপ পাচ্ছেন মাত্র 25,000 টাকা।
জি জি জি
এর পাশে পাচ্ছেন মাত্র 25,000 খাট, 2 ইঞ্চি থিকনেসের সেম টু সেম ডিজাইন থাকবে লেগ সাইড, মাত্র 23,000 টাকা।
25,000 টাকা কিন্তু।
এই যে এটা দিচ্ছি মাত্র 23,000 টাকা, সেম টু সেম ডিজাইন কাজ করে, রং বানিশ কমপ্লিট করে সারা বাংলাদেশে পৌঁছে দিব 23,000 টাকায়।
23,000 টাকা,
এটা পাচ্ছেন আপনার 25,000 টাকা, কলস ডিজাইন একদম ভাই দেখেন জিনিস একটা ভাই, মাত্র 23,000 টাকায় দিয়ে দিচ্ছি 25-এর খাট।
23,000 টাকা কিন্তু। 25, এই
28,000 টাকার খাট 25,000 টাকা দিচ্ছি।
25,
আপনার এটা পাচ্ছেন মাত্র 25,000 টাকা, এটাও পাচ্ছেন 25,000 টাকা। তাছাড়া যারা আলমারি জি আলমারি যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে কম প্রাইস রেঞ্জের মধ্যে আলমারি পেয়ে যাবেন।
25,000 টাকা। আলমারি নিতে যাচ্ছেন,
আলমারি, শোকেস, মানে ঘর সাজানো যাবতীয় ধরনের ফার্নিচার কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এই যে দেখেন আলমারিগুলো, এগুলো হচ্ছে আপনার দুই পার্ট মিলে একটা আপনার সাইড। এগুলো আপনার প্রত্যেকটাতে ডয়ারের হিউজ জায়গা আছে, পুরো এক হাত ঢুকে যাচ্ছে, পুরোটা আপনার কাঠের আপনার তক্তা। এগুলো আমাদের প্রাইস রেঞ্জ রাখতেছে 35,000 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। এখানে আপনি কিন্তু কোট হ্যাঙ্গার পাচ্ছেন, এখানে ডয়ারও আছে, দেখেন সম্পূর্ণ ডয়ার, বিশাল একটা ডয়ার এখানে ইউজ করা আছে।
কোন হ্যাঙ্গার ডয়ারও আছে নাকি? এই দেখতে পাচ্ছেন, এই যে ডয়ার থাকতেছে বিশাল একটা কিন্তু।
এখানে আমাদের সেলিং প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা, তাও বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছাই দিব। 100% আকাশমণি, 1 ইঞ্চি মোটা তক্তা দিয়ে আপনার কাজ করা।
64 জেলায় 68,000 গ্রামে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জ্বালা এটাও কিন্তু দেখেন আরেকটা ভিন্ন ডিজাইনের সেম টু সেম স্পেস কাজ করা, এটাও আমরা রাখতেছি মাত্র 35,000 টাকা। পাশাপাশি এই খাটটা দেখেন, এটা হলো ইউনিক ডিজাইন, পুরো 2.5 ইঞ্চি থিকনেস, একদমই দেখেন শাড়ি কাঠ, ফাইবার গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, মাত্র 28,000 টাকা দিয়ে দিচ্ছি।
35,000 টাকা কিন্তু। এই যে ইউনিক ডিজাইন, মাত্র 28,000 টাকা এই খাটটি কিন্তু।
28,000 টাকা। 38,000 টাকা ফুল বক্স খাট পাবেন, leg side headset same to same, দুই পাশে ডয়ার, মাঝখানে গ্লাস, পাক্কা 3 ইঞ্চি থিকনেস, 2 ইঞ্চি ডাবি, রাজীব বাই বেড আসবে।
রাজকীয় খাট বলি আমরা এটাকে।
রাজকীয় খাট কিন্তু মাত্র 38,000।
জি, এটা আপনার মাত্র 38,000 টাকা। এর পাশাপাশি 25,000 টাকা 2 ইঞ্চি থিকনেসের খাট পাচ্ছেন আকাশমণি কাঠের, leg set headset same হবে, মাঝখানে গ্লাস হবে, দুই পাশে ডয়ার, ডাবল ডাসা। বা এগুলার ক্লামগুলো খুবই উন্নত মানের। মানে দেখেন এটা একটা 3 ইঞ্চি মোটা, মানে 40,000 টাকার খাট। এই খাটের আপনার ক্লাম, এটার ক্লাম কিন্তু একই হাইসা। এই খাটের হাইসা যেটা মোটা 2 ইঞ্চি সলিড কাঠের মধ্যে, এটারও আপনার হাইসা সলিড কাঠের মধ্যে আপনার 2 ইঞ্চি।
একই হাইসা কিন্তু। জি জি,
তো এগুলো প্রাইস রাখতেছি 25। আর এইটা 3 ইঞ্চি থিকনেসের মধ্যে 2 ইঞ্চি ডাবিয়ে কাজ করা, ওইটা যতটুকু মোটা তার থেকে গভীরভাবে দাবিয়ে কাজ করা, পাশের পাটার মধ্যে কাজ করছি, পাক্কা 3 ইঞ্চি থিকনেস পাবে মাত্র 37,000 টাকা।
দাবিয়ে কাজ করা দেখতে পাচ্ছেন, মাত্র 37,000 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। শোকেস গুলো দেখেন, 30,000 টাকা শোকেস রাখতেছে 28,000 টাকায়, 28,000 টাকা।
শোকেস থাকে মাত্র 30,000 টাকা, 28,000 টাকা আজকের জন্য কিন্তু
এটা রাখতেছে 30,000 টাকা শোকেস, মাত্র 28,000 টাকা।
অফার প্রাইসে থাকতেছে। যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করবেন।
ভাই দেখেন বিশাল একটা ফুল বা ফুল দেখছেন, এটা কিন্তু আমাদের প্রাইস রাখতেছি মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকা।
38,000 টাকা, পাক্কা 3 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি ডাবিয়ে কাজ করা খামদানি একটা খাট। দেখেন হাতের নকশা ভাই, জমিনের উপরে খোদাই করা, এটা কিন্তু আলাদা এনে বসায় নাই, পুরোটা পাশের পাটার মধ্যে খোদাই করে কাজ করছি এবং 2 ইঞ্চির উপরে ডাবিয়ে কাজ করছি।
জি জি জি
সব ধরনের মিস্ত্রি এগুলো কাজ পারে না, মিস্ত্রি যারা দেখতেছেন তারাও জানেন যে এটা কত সুন্দর এবং স্মুথ, পুরো হ্যান্ড পলিশের কাজ, হ্যান্ডের কাজ।
জি জি জি,
এগুলো আমাদের হ্যান্ড মেকিং। এই খাটগুলো রাখতেছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে, রং বানিশ কমপ্লিট করে গ্লাস ক্লাস লাগায় আমাদের প্রাইস হচ্ছে 38,000 টাকা। যে কোনো জায়গায় আমরা পৌঁছে দিব। সেক্ষেত্রে যে কোনো আইটেম আপনারা নেন, খাট নেন, শোকেস নেন, ওয়ার্ডরোব নেন, আলমারি নেন, বা আপনার যে কোনো বেডরুম প্যাকেজ নেন, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। জাস্ট ভোটার আইডি কার্ড, বাড়ির ঠিকানা, নাম্বার দিলে আমরা বাড়ি পর্যন্ত মাল পৌঁছায় দিব। মাল আপনি বুঝে শুনে নেবেন, দেখবেন সলিড জিনিস আছে কিনা, যেটা অর্ডার করছেন সেটা পাইছেন কিনা, তারপরে আপনি টাকা দিবেন ইনশাল্লাহ।
এগুলোর বাইরেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আপনারা যারা বেডরুম সেট নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর Lake City gate, বুড়িগঙ্গা furniture and door.
তারপরে যারা চিনতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিষয়টা আরো সহজ হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।